Guys, আসসালামু আলাইকুম, welcome to our channel Amirul Rani couple vlog. আর আর আমি মায়ের বাড়ি আছি। তো আজকে আমরা যাচ্ছি মাঠে ঘুরতে যাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বাড়ি।
গাইস, আমি ওদের বাড়ির নকরানি হও।
তো আমরা আজকে ঘুরতে যাচ্ছি। তো চলো কি কি করি আমি এখানে আজকে পুরোটা দেখাবো, ঠিক আছে? এখন বাজে দুটো, খেয়ে দিয়ে বের হচ্ছি, মাঠে যাচ্ছি। ওকে আমাদের মাঠটা অনেক সুন্দর, ওখানে গিয়ে দেখাবো, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে যেতে যেতে।
মাঠে গিয়ে
তো গাইস, এটা আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, ঠিক আছে? ওই দিকটা আমাদের বাড়ি, ওখানে আমি আগে ঠিকই ভিডিও বানাতাম। আর এটা আমাদের বাড়ির রাস্তা, চলো আসো। এই রাস্তা দিয়ে আমার দিদির বাড়ি যেতে হয়। আমার দিদির বাড়ি যাওয়ার রাস্তা ওটা, আর এটা এখান দিয়ে আমরা যাবো মাঠের রাস্তা। চলো মাঠের রাস্তা দেখা। বাড়ি চলে কেন? হ্যাঁ, আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
তো চলো গাইস, দেখা যাক মাঠে যাচ্ছি।
তো এখান দিয়ে আমার শ্বশুর বাড়ির রাস্তা, এই রাস্তা দিয়ে আমার শ্বশুর বাড়ি যেতে হয়, ঠিক আছে? ওকে ছাড়াই আজকে ব্লগটা হচ্ছে। আর এটা আমার শ্বশুর বাড়ি যাওয়ার রাস্তা, এটা হচ্ছে মাঠের রাস্তা।
চলো গাইস, মাঠে গিয়ে দেখা হচ্ছে।
এরা ভাও খাচ্ছে, এরা ভিডিও এখন ভাইরাল হওয়ার চেষ্টা করে, কিন্তু এরা ভাও খাচ্ছে।
তিনটার আমের জেলি দুটো।
তো এখানে আমার বোন একটু দাঁড়ালো, দাঁড়িয়ে আম পচা খাবার নিয়েছিল, যেটা দেখে ওরা অনেক হাসছিল, কারণ আম পচা খাবারটা বাচ্চারা খায়।
তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটা অনেক বোরিং হতে চলেছে। আর এরকম বোরিং ভিডিও দেখার জন্য
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে দিন। তো এখানে আমি একটু স্টাইল দিয়ে হাঁটছিলাম, কারণ এখানে কেউ ছিল না। আমি যখন ভিডিও বানানোর জন্য বাড়ি থেকে বাইরে গেছিলাম তখন দুপুর হয়ে গেছিলো, আর স্কুল থেকে মেয়েরা, স্কুলের মেয়েগুলো বাড়ি আসছিল, আর ওরা হাসছিল আমাকে দেখে, কারণ ভাবছে যে এটা কী করছে। তো আমি এর আগে কোনো দিন এভাবে বাইরে ভিডিও বানাইনি, ব্লগের চক্করে পড়ে কী না করতে হচ্ছে, আমার নিজেরই অনেক হাসি পাচ্ছিলো, তাও আমি ব্লগটা করলাম অনেক কষ্ট করে। তো এখানে তারপর আমি আমাদের মাঠটাকে দেখাচ্ছিলাম। তো দেখো কত সুন্দর মাঠ, এই দেখানো শুরু হলো। আর ওই পার দিয়ে আমার দিদি আসছিল, যেটা তোমরা দেখতে পাবে না, একটু পরেই দেখতে পাবে। আর এই ভিডিওর পুরো শ্যুট হয়েছে ফোনের নর্মাল ক্যামেরা থেকে, যার জন্য ভিডিওর কোয়ালিটি অনেকটা খারাপ এসছে। আর আমি ব্লগের বিও জানি না, কিন্তু একটা ফুল ব্লগ তোমাদেরকে দিলাম। এখানে আমার দিদির সঙ্গে দেখা হয়ে গেল, আর দিদি আমার অপমান করেছে সেটা আমি স্কিপ করে দিয়েছি, কারণ ও আসছিল আমাকে জড়িয়ে ধরার জন্য, কিন্তু সেখানে এসে চলে গেছিলো, যেটা আমাকে অনেক অপমান লেগেছে, যার জন্য আমি ওই সিনটা এখানে দিইনি। তো তারপর দিদিকে আমি বকছিলাম যে এটা কেন করলি, আমি তো ব্লগ করছিলাম। তো আমার দিদি বলছিল ঠিক আছে প্রথম থেকে আবার একবার হবে, ও চলে যাবে বলছিল, আর ফের প্রথম থেকে এসে আবার ফের ওই সিনটা করবে। তো আমি আর ওটা করলাম না, কারণ অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো। তো এখানে আমি একটু ইয়ার্কি মারছিলাম, বলছিলাম হ্যালো গাইস, এগারো দোকানে বাইশ।
গাধা। তো গাইস এটা হলো,
তো এখানে কত সুন্দর দেখো, আমরা চলে এসেছি মেন জায়গায়, ঠিক আছে? আর এটা হচ্ছে ঝুবড়ি, আমার বোন, ছোট বোন। ওকে নকরানি আমি ইয়ার্কি করেই বলি, অ্যাকচুয়ালি ও আমার বোন, ঠিক আছে? ছোট বোন ওটা।
Thank you এটা বলার জন্য।
আর এগুলো আমাদের জল করে দেখো শুকিয়ে গেছে এখন। ওটা আমার দিদি, পেছনে আমার চাচার মেয়ে, ওটা আমার দিদির ছেলে।
এগারো দোকানে এগারো।
সরি, দিদির ছেলে না, দিদির মেয়ে, দিদির ছেলের মতো।
দিদির ছেলে না,
তো এখানে সাউন্ডটাকে অফ করে দিলাম, কারণ আমার হাসিটা একেবারে পেতনিদের মতো শোনা যাচ্ছিল। আর এই ভিডিওটাতে যদি আমি না হাসতাম তাহলে আমি বুঝতেই পারতাম না যে আমি এত বিশ্রী হাসি। তো আমার অনেক খারাপ লাগছিল যে আমি সুন্দর করে কেন হাসতে পারি না। কে কে আমার মতো বিশ্রী করে হাসো অবশ্যই কমেন্ট করে বলবে। আর এখানে এক্ষুনি একটা গাছ বাঁদর আসবে, তোমরা দেখতে পাবে। আর এটা হলো আমাদের মাঠ, সুন্দর মাঠ। চলে এসেছে গাছ বাঁদরটা। এ আমাকে অনেক ডিস্টার্ব করছিল ভিডিওতে, অনেকটাই সিন আমি কেটে দিয়েছি, কিন্তু এটা না নিয়ে পারলাম না। আর আমাদের মাঠটাকে দেখো অনেকটাই সুন্দর। এখানে কোনো ফসলের চাষ হয় না, এখানে অনলি মাছের চাষ করা হয়। আর এখন জলকরগুলো সব পানি শুকনো করে দেওয়া হবে। আর এই এর মধ্যে আগে আমরা অনেক খেলা করতাম, অনেক ভালো ভালো খেলতে অনেক ভালো লাগে। তো আজকে আমরা এসেছিলাম একটা জলকরের মধ্যে ভিডিও বানানোর জন্য। এখানে সবাই বসেছিল, এখানে আমার মাও ছিল। তো জলকরগুলোতে ভিডিও বানাতে পারিনি কারণ অনেক সমস্যা ছিল, সেটা তোমাদেরকে দেখাবো। আর এখানে আমরা সবাই বসে গল্প করছিলাম, গান শুনছিলাম, আনন্দ করছিলাম। ওটা আমার বোন, এটা সামনে কালো জামাটা আমার দিদির ছেলে, আর ওটা আছে আমার, এটা আমি বসে আছি, এটা আমার দিদির মেয়ে বসে আছে, এটা আমার চাচার মেয়ে, আর এটা আমার ছোট বোন। তো জলকরে ভিডিও বানাতে পারেনি, তার কারণ হচ্ছে এটা জেসিবি দিয়ে জলকরের পাড়গুলো বাঁধছিল, আর পাড়ে একেবারে কাদা করে দিয়েছিল, যে যার কারণে আমরা নিচে নামতে পারিনি। তো এখানে আমার দিদির মনটা অনেক খারাপ হয়ে গেছে, সবারই মন খারাপ হয়ে গেছে, কারণ আমরা এই জলকারে নেমে ভিডিও করার জন্য এসেছিলাম, সেটা আমাদের হয়নি। তো সেটা হয়নি তো কি হয়েছে, তাও আমি ভিডিও বানিয়েছিলাম, ইনস্টাগ্রামে পোস্ট করবো, তোমরা দেখবে। দেখো আমার দিদির মনটা অনেক খারাপ।
তো তারপর আমিও মন খারাপ করছিলাম বলে আমার বোন আমার মনটাকে ভালো করার জন্য একটা কুল গাছ থেকে দেখছিল অনেকগুলো বাচ্চা কুল পাড়ছিল, যেখানে ও গেছিলো কুল পাড়তে। কুলগুলো যদিও পাকা ছিল না, ঘেঁষো কুল, ও শুধু আমার মনটাকে ফ্রি করে দেওয়ার জন্য কুলগুলো পেরে এনে আমাকে দিচ্ছিল। আর যেটা আমি একটা খেয়ে আমার মনটা আরও বেশি খারাপ হয়ে গেছিলো, কারণ আমার গালটা নষ্ট করে দিয়েছিলো, আর ওখানে পানি ছিল না যে আমি পানিটা খাবো। আর এখানে আমার ভাই ও আমাকে কুল এনে দিয়েছে। আর এখানে আমি হাসছিলাম কেন আমি নিজেও বুঝতে পারছি না, আমি এখানে হাসছিলাম কেন বুঝতে পারছি না আমার কি হয়েছে। তো এটা আমার ভাইয়ের, আমি যার গাঢ়া দিয়েছি এটা আমার ভাই, ঠিক আছে।
হ্যালো গাইস,
আর এর অনেক ইচ্ছা যে ব্লগে আসবে, এসে বলবে হ্যালো গাইস করছো, কেমন আছো, এগুলো বলবে।
কি
তো আমার দিদি ওকে নিয়ে অনেক ইয়ার্কি করছিল, ও বলছিল, বাট আমার দিদি ইয়ার্কি করছিল বলে ও আর বলছিল না। আর আমি এখানে দেখাচ্ছিলাম যে আমাদের মাঠটা কতটা সুন্দর, অনেকবার করেই দেখাচ্ছি, কারণ ব্লগটা কি করবো আমি তো বুঝতে পারছি না, হাতা মাথা কিছু খুঁজে পাচ্ছিলাম না। তো বারবার শুধু দেখাচ্ছিলাম যে আমাদের মাঠটা কত সুন্দর। তো এখানে আমাদের গল্প করা হয়ে গেছিলো, এখানে বসেছিলাম অনেকক্ষণ, তারপরে চলে যাচ্ছিলাম। আর এখানে পিকনিকের গান বাজছিল এত জোরে জোরে যে আমি হালকা একটু ডান্সও করে নিয়েছি।
হ্যালো গাইস, সবাই হ্যালো গাইস। আমাদের মাঠ ঘোরা কমপ্লিট, এখন আমরা মাঠ ঘুরে ঘুরে এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে হালুয়া বানাবো।
হালুয়া খাবো মজা করে।
তো বেল আইকন কো প্রেস করো।
বেলান বেলানকে একটা প্লেট করে দাও।
तो अगर वीडियो अच्छी लगी तो चैनल को सब्सक्राइब करो और बेल आइकन को प्रेस करो।
সাবস্ক্রাইব শিগনি ফেলো।
হ্যালো গাইস, এগারো এগারো বাইশ চলো ঘর মে যাকে দেখা।
না চব্বিশ।
চলে এসেছি বাড়িতে, আর এখন আমি ডাল মিক্স করব, কারণ কালকে আমি চলে যাব আবার শ্বশুরবাড়ি। তো তার জন্য আমার মা আমাকে হালুয়া বানিয়ে খাওয়াবে, কারণ আমি হালুয়া খেতে পছন্দ করি, অনেক ভালো লাগে হালুয়া খেতে। আর শ্বশুরবাড়ি থেকে যখন মায়ের বাড়ি আসে আসি তখন আনন্দ লাগে, আর যেতে গেলে কষ্ট হয়, তাই না? কার কার এমন হয়? আর আমার যদিও এখানে এসে আমার আমি ওকে অনেক মিস করছি, অনেক কষ্ট হচ্ছে, ঠিক আছে? তো একদিক থেকে তো আনন্দ লাগছে, আর অন্যদিক থেকে আবার মাকে ছেড়ে চলে যাবো, তার জন্য কষ্ট হচ্ছে। ডালটা মিক্স করে নিয়ে হালুয়াটা পুরো তৈরি করে নিয়ে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? হালুয়া তৈরি করে খেয়ে আমার মনে ছিল না ব্লগের কথা, তারপর মনে পড়েছে, ফোনটা হাতে নিলাম, তারপর মনে পড়লো যে আমি তো ব্লগ করছিলাম না। তারপরে বোনকে বললাম যে ব্লগটা তো শেষ করতে হবে, তাই এলাম, ঠিক আছে? আর এই কটা জিনিস গোছাচ্ছিলাম, কালকে তো চলে যাবো, অনেক হয়তো সময় পাবো না। এই শাড়িটা মা দিয়েছে, যখন এই শাড়িটা পরে যখন রিলস বানাবো বা ব্লগ করবো তখন তোমরা দেখতে পাবো, অনেক সুন্দর শাড়ি।
তো গাইস, কাল রানী দিদি চলে যাবে, খুবই কষ্ট হচ্ছে। ওর তো একদমই কষ্টই হচ্ছে না, কারণ আমিরুলদাকে ও আমাদের থেকে বেশি ভালোবাসে। আর আর কি বলবো, ও এখানে এসে শুধু তো আমিরুলদার আমিরুল আমিরুলদারই কথা বলছে, একবারও বলছে না যে তোর কথা মনে পড়বে ওখানে গিয়ে। তো একটা সত্যি কথা গাইসদের সামনেই বল, আমার জন্য তোর একটু কষ্ট হবে না।
না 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 না, তোর জন্য কষ্ট হয় না, না এরকম না, আমার কষ্ট হবে অবশ্যই। আমি সবাইকেই ভালোবাসি, আমি ওকেও ভালোবাসি আর সবাইকেই ভালোবাসি।
মানে আমাদেরকে ভালোবাসে, কিন্তু আমিরুলদার থেকে একটু কম।
না, আমি সবাইকেই ভালোবাসি, অনেক ভালোবাসি, আর ওকে অনেক ভালোবাসি। তো ঠিক আছে, ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার কালকে সকাল থেকে একটা নতুন ব্লগ স্টার্ট করবো, তার জন্য, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর বেল আইকনকে প্রেস করে দিয়েছি।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।